না। আপনি আরেকটা কথা মাঝখানে তুলেছিলেন যে জঙ্গি সংগঠন হিসাবে গণহত্যার দায়ে হ্যাঁ মানে আওয়ামী লীগকে ব্যান করা যায় কিনা। আমার কথাটা হলো যে কি, আওয়ামী লীগকে এই যে তাদের ফাঁদে তারাই পড়বে, তারাই তাদের আদালত, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের এখন বিচার হবে, সে আন্তর্জাতিক যেখানে তারা জামাতের শীর্ষ নেতাদেরকে তারা ফাঁসি দিয়েছে, সেখানে তারা মানে অনেকে বলতেছে, আজকে আজকে শুনতে পারলাম যে অনেকে যে হুকুমের আসামি করা হয়েছে তাদেরকে নাকি আহ মানে সেখানে সাজা দেওয়াটা অনেক কঠিন হবে। আরে ভাই, আপনি এত বছর পরে আসে ওদেরকে ফাঁসিতে দিলেন, সব এভিডেন্স ছিল পত্রিকার এভিডেন্স। হ্যাঁ, সেই এভিডেন্সে যদি মানে আপনার জামাতের এত শীর্ষ নেতাদের বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরীদের ফাঁসি হতে পারে, হ্যাঁ আপনার গুলো তো প্রকাশ আরো আরো গুরুত্বপূর্ণ এভিডেন্স ভিডিও আছে, আপনারা কিভাবে উস্কে দিয়েছেন? আমি মনে করি যে সেখান থেকেই, সেখানেও কিন্তু জামাত নিষিদ্ধের বিষয়টা সেখানে উত্থাপিত হয়েছে। আমি মনে করি এবং আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগকে সেইভাবে নিষিদ্ধ করার জন্য সে আবেদন অচিরেই সেখানে মানে আইনগতভাবে সেখানে এগুবে এবং মানে আইনজীবীরা যারা কাজ করছেন, হ্যাঁ তারা সেখানে সেটা আবেদন করবেন।
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যখন জামাতকে নিষিদ্ধ করেছে আমরা তার প্রতিবাদ করেছি এবং আমরা এটা গ্রহণ করিনি।
হুম।
কিন্তু আমরা বলেছি যে একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারে না। তাহলে সেক্ষেত্রে এখন যদি ইউনূস সাহেবের সরকার বা পরবর্তীতে যদি বিএনপি জামাত আসে, তারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, তাহলে সেক্ষেত্রে এটা বৈধ হবে কিনা? আ যদি এগুলো
না না না, এটা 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 রাষ্ট্রীয়ভাবে করা তো ঠিক হবে না। হ্যাঁ, মানে আপনার একটা দল হিসেবে একটা এটা আইনগতভাবে করাটাই ঠিক হবে। যেটা তারা জামাতের যেভাবে করতেছে সেটা হলো একটা নির্বাহী আদেশে। তো নির্বাহী আদেশ তো এরকম যে সরকারি আসে, এখনো তো যেটা আছে এটা নির্বাহী আদেশে করতে হবে। তো নির্বাহী আদেশে করাটা ঠিক হবে না। আপনার সাথে আমি এখানে একমত। আমার কথা হলো ওখানে তো আইনেই লেখা আছে, তাদের যে আইন আছে সে আইনেই আছে, তো সে আইনে মামলা করে সেটা নিষিদ্ধ করা হোক, মামলাটা তড়িৎ গতিতে হলে তো হলো, মামলার রায়টা ভালোভাবে হইলে তো হলো।
যদিও যদিও আমি মনে করি যে আসলে আওয়ামী লীগের আর কামব্যাক করার কোনো সুযোগ নেই এবং তারা মুসলিম লীগের মতো একটা দলে পরিণত হবে। তারপরও আমি মনে করি যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হয় তাহলে একটা গণভোটের আয়োজন করে পলাশ ভাই, যেটা গণভোট হবে, তোমরা আওয়ামী লীগ চাও কি চাও না, এটাই আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তেমনি আবার গণভোটের সিস্টেমটাও ফিরিয়ে আনতে হবে। গণভোট আনলে কিন্তু অনেক কিছুই আমাদের হয়ে যায়। গণভোট আসলে কিন্তু আমাদের এই সরকারের বিপ্লবী সরকারের বৈধতা হয়ে যায়। আপনি যতই বলেন আপনি কমে আদালত থেকে নিয়েছেন, আদালত থেকে একটা মতামত নিয়েছেন সুপ্রিম কোর্ট থেকে, মানে ফুল বেঞ্চে, হ্যাঁ তারা যাওয়ার আগে একটা বলেছে যে এরকম একটা সরকার করা যায়, কিন্তু এরকম একটা সরকার করা যায় না। হ্যাঁ, তারপরে আমরা এই সরকারের কাছে আমরা একমত, আমরা এই সরকারকে সরকারি বলতে চাই, আমাদের অভিভাবক বলতে চাই, আমরা মানতে চাই, কারণ এটা জনগণের সরকার, জনগণের মানে রক্তের বিনিময়ে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ছাত্র জনতার আপামর জনতার রক্তের বিনিময়ে সরকার গঠিত হয়েছে, লক্ষ কোটি জনতা রাস্তায় নেমে এসে সরকারকে বসাইছে।
সুতরাং এই সরকার অন্য সরকারের মতো আপনি বলবেন আর এখান থেকে পালিয়ে যাবে, মানে এরকমটা আমিও বিশ্বাস করি না। আর এই সরকার যে একটা মিশন আর ভিশন নিয়ে তারা এসেছে, বা জন আকাঙ্ক্ষা যেটা, যে একটা গুণগত রাজনৈতিক পরিবর্তন, রাষ্ট্রের একটা সংস্কার, আমার মনে হয় যে এই রাষ্ট্রের সংস্কারগুলো করার জন্য তাদেরকে উপযুক্ত সময় আহ দেওয়া দরকার। না হলে কিন্তু আমাদেরকে গভীর সংকটে পড়তে হবে।
উপযুক্ত সময় যে আপনি বলেছেন যে উপযুক্ত সময়ের কথা, এ ব্যাপারে আমি অবশ্যই আপনাকে জানতে চাইবো যে আসলে কতটুকু হতে পারে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি যে আমরা অলরেডি দেখেছি যে গত পনেরো বছরে আমরা বিএনপির কাউকে রাস্তাঘাটে দাঁড়াতে দেখিনি, খুব কমই দেখেছি। আজকে আমি দেখলাম যে একেবারে বাংলাদেশের সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলে পাড়ায় মহল্লায়, সেখানেও একটা ইউনিয়ন পর্যায়ে যেখানে বিএনপির কোনো কমিটি ছিল না, কারো অস্তিত্ব পাওয়া যায় নাই, তারাও বলতেছে যে পনেরোই আগস্ট কেউ নামলে জীবন দিয়ে প্রতিহত করব। হয়ে গেছে কিন্তু পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় নীরব চাঁদাবাজি চলতেছে। যারা যাদেরকে এতদিন দেখা যায়নি তারাই এখন এসে তারা শক্তি দেখাচ্ছে, এবং যারা পনেরো বছর ছিল ভীরু কাপুরুষ তারা এখন এত বীর হয়েছে সবকিছু অতিরঞ্জিত করতেছে।
জি, কোনো সন্দেহ নাই।
তো না, আমি একটু না আমি আমি একটু আমি একটু শেষ করি যে এখন আমরা কি আবার সেই আগের কথা ফিরে আসবো কিনা, যে ফ্যাসিবাদ দমনের নামে নিজেই ফ্যাসিবাদ হয়ে গেলাম, চাঁদাবাজ দমনের নামে নিজেই চাঁদাবাজ হয়ে গেলাম, স্বৈরাচার দমনের নামে নিজেই স্বৈরাচার হয়ে গেলাম।
এটা এটাই আমি আপনার সাথে প্রথম
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যদি যদি কেউ আমাকে জিজ্ঞেস করে যে আপনি কাকে ক্ষমতা বসাতে চান, আমি বলবো যে আমি ক্ষমতায় বিএনপিকে বসাতে চাই। কিভাবে? আমি আমার ভোট প্রয়োগের মাধ্যমে আমি আমার ভোটটা বিএনপিকে দিব। কিন্তু শুধু তো তাই নয়, আমরা তো একটা সিস্টেমেরও পরিবর্তন চাই। যদি সিস্টেমের পরিবর্তন না হয়, এই যে যেমন I IFIC bank না, ওই যে ইয়ের সালমান এফ রহমানের if IFIC bank,
I I I I F I C bank, I F I C.
ওটা ওটা বিএনপির আমলে ছিল, মোসাদ্দেক আলী ফালু সাহেব ছিল ওটার প্রধান, সালমান এফ রহমান ছিল তার ডেপুটি। এখন আওয়ামী লীগের আমলে হ্যাঁ যুবকদের, আবার সালমান এফ রহমান টেলিফোন জি এখন নাই, আবার এখন সালমান এফ রহমান চলে গেছে, আবার ফালু সাহেব আসবে, সিস্টেমের তো পরিবর্তন হবে না।
যুবক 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 যুবকদের ছিল, যুবক যুবক একটা অর্গানাইজার, যুবক যুবক টেলিফোন এগুলো ছিল না। আমি এই প্রক্রিয়াগুলোর সাথে আমি নিজে জড়িত ছিলাম।
আমরা কি আসলে কি জন্য লড়াই করতেছি আমরা? যদি যদি ওই যেই লাউ সেই কদুই থাকে, কি বলবেন আপনি এটা? এটা
না, এটা আপনি তো যথার্থই বলেছেন। এটা আপনি যেটা বলেছেন যে আমি একটা জিনিস মনে করিয়ে দিতে চাই বিএনপি এবং বিরোধী শিবিরে যারা আছেন তাদেরকে, আমরা বিএনপির জন্য তো আমরা নিজেরাও কম বলি নাই, বলবো এবং আগামী দিনেও বলবো। তাদের জন্যই আমি আমিও আপনার সাথে একমত। আমরা তো বিএনপি এই যে মানে নির্যাতনের শিকার এবং রাষ্ট্র পরিচালনায় তাদের দক্ষতা, তাদের মানে সততা, এতে তো এদের তুলনায় অনেক বেশি ভালো, তাই না? কিন্তু ওই যে আপনি যেটা বললেন যে আমরা যে বিএনপি যে আন্দোলনটা করেছে, বিএনপিতেও কিন্তু আপনার এই যে এক দেড় হাজার ছাত্র জনতা হত্যা হয়েছে, শিশু বৃদ্ধ থেকে শুরু করে, তার চেয়েও কম কিন্তু পনেরো বছরে বিএনপির যায়নি।
কিন্তু মিশন ভাই, আপনি আমাকে বলেন যে বিএনপি একটা সাউন্ড গ্রেনেডের সাথে পালাইয়ে চলে যেত, বিএনপির একজন নয় এরকম পাঁচ দশজন নেতা যদি একা তো মানে বুক পেতে যদি এভাবে গুলিটা নিত ওই আবু রংপুরের আবু সাইদের মতো, হ্যাঁ, তাহলে বিএনপি এই সরকারের পতন আরো আগে হয়ে যেত। তাহলে আপনি তখন আপনি অত্যাচারিত হয়েছেন, আপনি গুম হয়েছেন, আপনি জেল খেটেছেন, আপনি পলাতক ছিলেন, সবই ঠিক, আপনাকে গুলি করে হত্যা করে, সব কথাগুলো কিন্তু একসাথে যোগফল করলে তখন আপনার যে যোগটা দাঁড়ায়, আপনি তো ফলাফলটা এনে দিতে পারেননি। ফলাফলটা এনে দিয়েছে কিন্তু ছাত্র জনতা, সাধারণ জনতা, যারা কখনোই রাজনীতির সাথে খুব ভালোভাবে তারা ওতপ্রোতভাবে জড়িত না। তারা ইভেন আপনি যদি দেখেন যে ছাত্র জনতার বাইরেও আওয়ামী লীগের মনোসমর্থন আছে, এরাও কিন্তু এই মানে আপনার অভ্যুত্থানে যোগ দিয়েছে। তাহলে আপনি এখন যেটা বলছেন যে থানা ওয়ার্ডে যেখানে কমিটি নাই তারা বীরত্ব দেখাচ্ছে, এটাই কিন্তু বিএনপিকে ভোগাবে এবং ভোগাচ্ছে। এবং বিএনপির তারেক রহমান সাহেবের প্রতি আমি বিভিন্ন জায়গায় আহ্বান জানিয়েছি, অফলাইনে অনলাইনে, এখনো আমি বলি যে উনি ওনার জায়গায় ঠিক আছেন, কিন্তু ওনার first layer, second layer, third লেয়ারের পরে তো আরো তৃণমূলের দিকে আছে, তাদেরকে সংযত হওয়া প্রয়োজন। আমি আপনাকে বললাম না যে আপনি যদি একটা হার্টের রুগী, দুর্বল চিত্তের মুরব্বী যদি একজন দোকানে বসা থাকে, তারা যদি আপনি দল বল নিয়ে জিজ্ঞাসা করে, এই ভাই আপনি ভালো আছেন, সে তো ভয়ে ভয়ে মানে মুচড়ে পড়বে। কিন্তু আপনার ইন্টেনশনটা কি? জনগণ কিন্তু এখন আপনি যেটা বলছেন আপনার সাথে কিন্তু জনগণ একমত। জনগণ ভাবতেছে যে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কি বলে, যে তারা যে মানে কান্না, ওই যে হাসিনা কান্না করতো এটাকে বলতো ড্রামা, এখন এই যে তারা বলতেছে এই তোমরা এটা করলে তোমাদেরকে এই করব, আমাদের দলের কেউ না, কিন্তু এটা আপনি আসলে মিন করেন কিনা, জনগণ আস্থায় যে নিতে চায় সেটা। তাহলে এখন বিএনপি যে রাজনীতি, এক মিনিট, বিএনপি যে রাজনৈতিক কর্মসূচিটা দিচ্ছে, এই রাজনৈতিক কর্মসূচির পরিবর্তে বিএনপির উচিত হচ্ছে, আমি মনে করি তাদের ভালো হতো যে তারা এই যে ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন কর্মকাণ্ডগুলো মানুষের স্মৃতি থেকে যেন না যায়, শুধু জাস্ট এগুলো যদি শুধু বর্ণনা করতো, এই হ্যান করেন গে ত্যান করেন গে এই কথাগুলো যদি না বলে, তারা যদি জাস্ট এই কথাগুলোকে যদি তারা মানুষের প্রিভিউ করে মাথার ভিতরে ঢুকে দিত, মানে স্মৃতি, কারণ বাংলাদেশটা দ্রুত ভুলে যায়, তাহলে আপনি দ্রুত তাদের মাথার ভিতরে এই কর্মসূচিগুলো রাখতে হবে। তাহলে আমার মনে হয় বিএনপি নীতি নির্ধারকরা বুঝবেন যে আপনি উপযুক্ত সময় পর্যন্ত না দিলে এই সরকার এত বড় ঝুঁকি নিয়ে, হ্যাঁ, যেখানে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে, তাদেরও তো একটা ব্যাপার স্যাপার আছে। তো তাদের এই জিনিসগুলো আপনি যদি এনাফ সময় না দেন, তারা তাদের জনগণের কাছে কি জবাব দিবে?
যারাই বিপ্লবের মাধ্যমে এই জনগণকে প্রতিষ্ঠিত করেছে তাদের কাছে কি জবাব দেবে? হ্যাঁ, আমি আসার কথা হলো আমি যেমনটা বলেছি তেমনটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও বলেছেন যে আমরা এই সরকারকে একটা যৌক্তিক সময় দিতে চাই। হ্যাঁ,
কিরকম সময় দিতে চায়? মানে দু দুই বছর, এক বছর এরকম মানে
না, এটা এটা আমার আমার তো মনে হয় যে কি কমপক্ষে দুই বছর, দুই থেকে তিন বছর এরকমটা অ্যারাউন্ড হতেই পারে। এটা যদি না হয়, তবে আমার সাথে আরেকটা আরেকটা প্রস্তাব আপনার অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে রাখি।
না এখানে এখানে
আমি মনে করি আর কি যে আমাদের যে ওনারা অনেক প্রাজ্ঞজন, ওনারা কিন্তু আমার এই প্রস্তাবটা যদি বিবেচনায় রাখেন আর কি, তাহলে আমার মনে হয় ভালো হবে। যদি ওনারা দুই থেকে তিন বছর পর্যন্ত যেতেই চান, হ্যাঁ, আমার মনে হয় যে সরকারের রূপের ভিতরে যদি একটা পরিবর্তন আনা যায়, চেহারার ভিতরে আর কি, তাহলে কিন্তু আমার মনে হয় যে এটার স্ট্রেংথটা, এটার স্টেবিলিটিটা আরো ভালো থাকবে। সেটা যদি আপনি ওই যে জাতীয় কনসেনসাসের ভিত্তিতে ওই জাতীয় সরকারের একটা রূপ দেওয়া যায় বিভিন্ন দলের প্রতিনিধি নিয়ে আর কি। এই যে ছাত্র সমাজে যেভাবে প্রতিনিধি নিলেন না, এবার বিএনপি থেকে প্রতিনিধি নেন, আন্দালিব রহমান পার্থর দল থেকে নেন, জামাত থেকে নেন, আমি সব দল থেকে নেন।
হুম। আবা আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগ ছাড়া সব দল থেকেই নেন।
তো নিলে কিন্তু দেখা যাবে কি তখন একটা ঐক্যমত্যের সরকার থাকবে, তো তখন রাজনৈতিক একটা মানে চেহারাও এটার ভিতরে থাকবে, তখন অনেকগুলো ডিসিশন নিতে কিন্তু সুবিধা হবে এবং জনগণও সেটা মেনে নিবে। এখন তো জনগণ টেনশন করে যে আচ্ছা কি আমার দল আসতেছে না কি আসতেছে, তারপরে কি হবে, জামাতের কি হবে, জামাত বলে বিএনপির কি হবে, বিএনপি মনে করে জামাত তার প্রতিপক্ষ হয়ে যাচ্ছে, যেহেতু আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াইতে পারবে না।